হ্যালো বন্ধুরা, সুন্দরী হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি বানাবো চিজি পাস্তা। পাস্তা তো আপনারা অনেক রকমভাবেই করেছেন, এইভাবে চিজ দিয়ে পাস্তা বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। তাহলে চলুন আজকের রান্না শুরু করা যাক। সবার প্রথমে আমি একটা পাস্তার প্যাকেট নিয়ে নিয়েছি। প্যাকেটটা কেটে আমি পরিমাণ মতো পাস্তা নিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রে কিছুটা পরিমাণে জল দিয়ে আমি পাস্তাগুলোকে সেই জলের মধ্যে দিয়ে দিলাম। পাস্তাগুলোকে আমি সেদ্ধ করে নেব। এই জন্য আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। অন করে দিয়ে আমি পাস্তাটাকে সেদ্ধ করে নেব। পাস্তাটা সেদ্ধ হতে আমার সময় লেগেছে 8 থেকে 10 মিনিটের মতো। দেখুন, আমার পাস্তাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করবেন না, তাতে করে পাস্তা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি একটা ঝুড়ির মধ্যে পাস্তাগুলোকে জল থেকে ঝরিয়ে নেব। এরপর আমি একটা বোল নিয়েছি আর তাতে আমি ডিম ফাটিয়ে নেব। এখানে আমি মোট দুখানা ডিম নিয়েছি আর দুখানা ডিমকেই আমি ফাটিয়ে নিয়ে নিচ্ছি। এরপর আমি অ্যাড করছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে একটা চামচের সাহায্যে আমি ভালোভাবে ডিমের সাথে নুনটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটা কড়াই নিয়েছি আর তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে আমি ফেটিয়ে রাখা ডিম দুটোকে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি নাড়াচাড়া করে তেলের মধ্যে ডিমের ভুজিয়া তৈরি করে নেব। দেখুন, আমার ডিমের ভুজিয়া কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এরপর আমি কড়া থেকে ডিমের ভুজিয়াটা নামিয়ে একটি প্লেটে রেখে দিচ্ছি।
এরপর আমি ওই কড়াতেই আরও কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এরপর দিচ্ছি 1 টেবিল চামচের মতো বাটার। বাটারটা তেলের মধ্যে একটু গলতে সময় দিতে হবে। তেলটা আর বাটারটা খুব ভালো মতো গরম হয়ে আসলে আমি দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজটাকে তেলের মধ্যে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম মতো হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ রসুন কুচি। রসুন কুচিটা দেওয়া হয়ে গেলে আবারও পেঁয়াজ আর রসুন কুচিটাকে আমি খুব ভালোভাবে তেলের সঙ্গে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি ক্যাপসিকাম কুচি। আবারও সবকটা সবজিকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভালো মতো ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদ আর লবণটা দেওয়া হয়ে গেলে আবারও আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আর আমি এর মধ্যে অ্যাড করছি হাফ চা চামচ অরিগ্যানো। সবকটা উপকরণ দেওয়া হয়ে গেলে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। এই টমেটোটাকে আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন, তবে যদি আপনারা টমেটো পেস্ট ব্যবহার করেন তাহলে রেসিপিটা খুব ভালো মতো হবে। টমেটোটা দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দেখুন, মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চা চামচ কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন।
এরপর আমি 3 রকমের সস ইউজ করব। প্রথমেই দিয়ে দিলাম 1 চা চামচ সয়া সস, আর দিচ্ছি 1 চা চামচ গ্রিন চিলি সস, আর দিচ্ছি 2 টেবিল চামচের মতো টমেটো সস। আমি এখানে টমেটো সসটা বেশি রেখেছি। সবকটা সস দেওয়া হয়ে গেলে সব কিছুকে আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে দেখুন সবজিগুলো একেবারে নরম হয়ে গেছে, খুব ভালো মতো কুক হয়ে গেছে। এরপর আমি সামান্য কিছুটা জল অ্যাড করলাম, যাতে করে মশলাগুলো পুড়ে না যায় আর কষাতেও সুবিধা হয়। জলটা দিয়ে আমি আবারও সব মশলা আর সবজিগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। দেখুন গ্রেভিটা ফুটে এসেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমি আগে থেকে যে পাস্তাগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সেই পাস্তা সেদ্ধগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। পাস্তাগুলোকে দেওয়া হয়ে গেলে একটি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে চিজ গ্রেট করে দিচ্ছি। যেহেতু চিজি পাস্তা, তাই চিজের পরিমাণটা তো বেশি রাখতেই হবে। দেখুন চিজটা দেওয়ার পর পাস্তাটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। এরপর আমি আবারও ওপর থেকে কিছুটা চিলি ফ্লেক্স আর কিছুটা অরিগ্যানো ছড়িয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করে যেতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে ডিমের ভুজিয়াটা তৈরি করে রেখেছিলাম সেই ডিমের ভুজিয়াটা। সবকটা উপকরণ দেওয়া হয়ে গেলে আমি লাস্ট আবারও ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে পাস্তাটাকে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপর আমি আবারও কিছুটা লবণ দিলাম। আমি টেস্ট করে দেখেছিলাম লবণের পরিমাণটা কম ছিল বলে আমি লবণটা দিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী লবণ দেবেন। লবণটা দেওয়া হয়ে গেলে সব কিছুকে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমার রেডি হয়ে গেছে আজকের পাস্তা রেসিপি। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি আর কড়া থেকে নামিয়ে আমি একটি সার্ভিং প্লেটে রেখে দিচ্ছি। আপনারা বাড়িতে এইভাবে চিজ দিয়ে পাস্তা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এরপর আমি ওপর থেকে আবারও একটি চিজের স্লাইস রেখে দিলাম।
দেখুন চিজটা কি সুন্দর মেল্ট হয়ে গেছে। আর ওপর থেকে আমি কিছুটা চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর শেয়ার করবেন। আর এই রকম নিত্য নতুন রান্না দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতোই ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।